Yes, this is me posing with a freshly rebuilt engine of my Honda Exmotion. Engine রিবিল্ডের কারণ আপনারা আগের পর্বে দেখেছিলেন ইঞ্জিনের অপারেশন করে সব তছনছ করে ফেলেছিলাম আমরা। সো আজকে হচ্ছে থার্ড এপিসোড। আজকের পর্বের নাম হচ্ছে রিবিল্ডিং the emotion. আসসালামু আলাইকুম, আমি তুষার, আপনারা দেখছেন তুষার ভাইতে, and this is my Honda Exmotion C B one fifty R. ভাই ওর দিকে একটু তাকান, একদম ইঞ্জিনটার সাথে নাই, টাঙ্কিটা নাই, ম্যাক্সিমাম পার্টসগুলো স্ট্রিপ অ্যাওয়ে করা হয়েছে ওর থেকে। খুব করুণ অবস্থা, তাই না? Don't worry ভাই, কজ আমরা একটা ব্র্যান্ড নিউ ইঞ্জিন বিল্ড করতেছি ওর জন্য। আজকের ভিডিওটা খুবই এক্সাইটিং হতে যাইতেছে, কারণ আমার C B one fifty R Exmotion একটা ব্র্যান্ড নিউ ইঞ্জিন পাইতে যাচ্ছে। অ্যান্ড ভাই অনেক প্যারা ছিল, অনেক ঝামেলা হয়েছে, অনেক ডিসিশন, দিনের পর দিন মাল সোর্সিং করতে যায়, এদিক ওদিক ঘোরাঘুরি, পার্টস কোন জায়গায় কমে পাবো, বিল্ড কটুক থেকে কটুক করব, বিশাল একটা জার্নি গেছে আমাদের, স্পেশালি এই এক্সমোশনের ইঞ্জিনটার ক্ষেত্রে। সো আমরা আজকে এটা ফাইনালি বিল্ড করতেছি হোন্ডা সেলস পয়েন্টে। আগেই বলেনি ভাই, দেশে প্রতিদিন শত শত বাইকের ইঞ্জিন রিবিল্ড হচ্ছে, বাট ইউটিউবে গেলে বাংলা ভাষায় একটাও প্রপার কন্টেন্ট বা গাইড নাই। সবাই সব জানতা শমশের, কিন্তু তথ্য জানতে গেলে দেখবেন চারিদিকে প্রাচীরের অভাবই নাই। আমার নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলতেছি, আমি এই ইঞ্জিন বিল্ড করতে গিয়ে শুধু ইনফরমেশন নিয়ে যা প্যারা খাইছি সেগুলো আপনাদের জন্য একটু হলেও কমাইতে আজকে অন্তত বেসিকটা কভার করতে চাই ব্লগ আকারে। হ্যাঁ, এটা কোনো how to video না, এটা কোনো ইঞ্জিন বিল্ডিং গাইড না, জাস্ট আমার ইঞ্জিনটা যখন বিল্ড হইতেছে আমি তখন একটা ডকুমেন্টেশন হিসেবে রাখতেছি, যাতে পাঁচ বছর পরেও কেউ সার্চ করে ভিডিওটা দেখে অন্তত দুই চারটা জিনিস ক্লিয়ার হইলেও সার্থক হবে এফোর্টটা। ওকে, আমরা শুরু করতেছি আমাদের এক্সমোশনের engine rebuilding part, sorry building part. এবার তো বিল্ড করতেছি আমরা, রিবিল্ড না, একদম নতুন থেকে। সো আমাদের সামনে আছে হচ্ছে ক্র্যাঙ্ক কেস দুইটা, এগুলো হচ্ছে হাউজিং, যেটা ইঞ্জিনের মূল খোলস যেটাকে বলে, সেইটা আমরা ব্র্যান্ড নিউ আনাইছি। এইটা ভাই রেয়ার না ভাই, সবাই কি এমনি করে না?
না, সবাই এভাবে করে না।
আমরা করতেছি, যাক জোস।
জি,
সো এটা হচ্ছে কি পার্ট?
এটা ক্লাস সাইডের পার্ট পার্ট ক্লাস
ক্র্যাঙ্ক কেসের এটা হচ্ছে ক্লাচ সাইডের পার্ট, এন্ড ওই পাশে হচ্ছে ম্যাগনেট সাইডের পার্ট। বাই একটু ইন্সপেকশন করেন, আমি মাঝখান দিয়ে একটা কাহিনী বলি। যখন ডিসাইড করছি যে এক্সমোশনের ইঞ্জিনটা বিল্ড করবো নতুন করে, তখন আমি যা দেখলাম আনঅফিসিয়াল সবার থেকে পার্টসের দাম নিছি, অফিসিয়াল পার্টসের দাম নিছি। তখন যে সারপ্রাইজিংলি হোন্ডার যেই অফিসিয়াল প্রাইসিংটা আছে হোন্ডা সেলস পয়েন্ট সিবিআর এর ইঞ্জিনের পার্টস ক্ষেত্রে, অন্যান্য পার্টসের ক্ষেত্রে ভাই আমি আপনার কোনো অ্যাসুরেন্স দিতে পারতেছি না, বাট ইঞ্জিনের পার্টসের ক্ষেত্রে সিবিআর বাইকের ক্ষেত্রে যেই প্রাইসটা দিছে এটা একদম আনবিটেবল ছিল। সো সবচেয়ে অ্যাফোর্ডেবল দামে গোটা ইঞ্জিনের পার্টস এই হোন্ডা সেলস পয়েন্টেই পাইছি। অ্যান্ড হেলাল ভাই হচ্ছে সার্ভিস লাইনে আমার পুরাতন পূর্ব পরিচিত লোক, সিবিআর নিয়ে ওনার অনেক বছরের এক্সপিরিয়েন্স আছে। সো হেলাল বাইরে দিয়ে হচ্ছে বিল্ডিংটা করাচ্ছি। সো আপনারা যারা সিবিআর এর ইঞ্জিন পার্টস নিতেছেন হোন্ডা সেলস পয়েন্টে কন্ট্যাক্ট করতে পারেন, এখান থেকে পার্টস কিনতে পারেন। এখান থেকে যদি বিল্ড নাও করাইতে চায় কেউ, সমস্যা তো নাই।
না, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর সারা বাংলাদেশে আপনারা মনে হয় হোম ডেলিভারি করেন স্টেট।
ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
সো আমরা ভাই শুরু করি বিসমিল্লাহ বলে নাকি?
হ্যাঁ, বিসমিল্লাহ করে শুরু করে আমরা আগে ক্র্যাঙ্কের পার্টের বিয়ারিংগুলো বসাবো।
ও ফার্স্টে বিয়ারিং বসাইতে হবে, ওকে ভাই অনেকটি বিয়ারিং, আমি দুই চারটা খুলে লাই।
হ্যাঁ, বিয়ারিংগুলো বসাইতে হবে।
হ্যাঁ, সো আপনি ভাই বিয়ারিং বসাইতে থাকেন, এখানে আমি একটা জিনিস ভাইঙ্গা নেই।
হ্যাঁ, খোলেন।
আপনারা দেখতেছেন পিছনে বাইকটা হচ্ছে এক্সমোশন, এক্সমোশনেরই আমরা ইঞ্জিন বিল্ড করতেছি, বাট বারবার সিবিআর এর কথা কেন বলতেছি এটা একটা অনেকের মাথায় আসতে পারে। অ্যাকচুয়ালি exmotion এন্ড সিবিআর এর ইন্টারনাল পার্ট ইঞ্জিনের বাংলাদেশের যত মানুষজন আছে, মেকানিক এক্সপার্ট যারা আছে, সবাই বলে যে ভাই অলমোস্ট সেম, অলমোস্ট সেম।
প্যাকেটগুলো ফেলায় না।
কোন জায়গায় অ্যাকচুয়াল ডিফারেন্সটা সেটা আমি অ্যাকচুয়ালি জানি না, আমি খুঁজেও বের করতে পারি নাই। সো আমি সেম হিসেবে ধরে নিয়ে যেটা ইউজুয়াল প্র্যাকটিস বাংলাদেশে এক্সমোশনে যারা ইঞ্জিন বিল্ড করে মোস্টলি তারা হচ্ছে এই সিবিআর এর পার্টস দিয়েই করে। সো আমরাও সেম করতেছি, আমরা সিবিআর এর পার্টস দিয়ে করতেছি। কারণ যদি এক্সমোশনের পার্টস দিয়ে, থাইল্যান্ডের এক্সমোশনের ইঞ্জিন পার্টস দিয়ে করতে যাইতাম, আমাদের প্রায় মনে হয় ইঞ্জিনের পিছনেই তিন লাখ টাকার পার্টস লেগা যেত, একদম যদি completely zero kilo brand new engine বানাতে যেতাম। তো সেইখানে সিবিআর এর দাম কম না, দুই লাখ বিশ তিরিশ চল্লিশ এই পর্যন্ত মনে হয় চলে যায় পুরো ইঞ্জিন পার্টস অনুযায়ী, বা দুই লাখের মতন হইলেও চলে যায় অ্যাটলিস্ট, তাও কম অ্যাফোর্ডেবল। সো হাউজিং এর এই পার্টটা ডান, বিয়ারিং বসানো অ্যান্ড হচ্ছে টর্ক দিয়ে হচ্ছে কি টাইট দিছেন ভাই?
এটা একটা বিয়ারিং চাপা, এটা একটা বিয়ারিং চাপা আছে, সেটা টর্ক দিয়ে টাইট দিয়েছিলেন।
হ্যাঁ, ও টর্ক দিয়ে টাইট দিছেন, ওটার একটা নির্দিষ্ট মাপও আছে। এটা হচ্ছে ক্লাচ সাইডটা ডান। এন্ড এই হাউজিংটা ভাই এত পরিমাণ ধারালো, হাত দিয়ে ধরে রাখা যাইতেছে না, হাত কাটা যাওয়ার মতন অবস্থা হয়ে যাইতেছে।
বারো বারো
এখন আমরা হচ্ছে ম্যাগনেট সাইডটার মধ্যে বিয়ারিং বসাবো। তো বিয়ারিং বসাইতে হলে সবার আগে কি আঙ্গুলে তেল নিতে হয় এভাবে?
তেল পট্টেও দিলে ভালো হয়, পট্টেও দেওয়া যায়।
তেল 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 ও আচ্ছা আচ্ছা, তেল মানে হচ্ছে ইঞ্জিন অয়েল আর কি এখানে তারা ইউজ করতেছে, এইভাবে গোল গোল করে হচ্ছে। আচ্ছা, এবার বিয়ারিং বসাইতে হবে।
জি
ওকে, বিয়ারিংটা কেমনে বসায়? এই হচ্ছে ব্র্যান্ড নিউ বিয়ারিং এন্ড এটা হচ্ছে এই যে এখানে বসায়। হ্যাঁ, এবার বইছে না ভাই?
জি ভাই,
এবার বাইরে দেবো, আমি বাইরে ভেঙে গেলাম, তো ভাই ভাই রাখ। ওকে, অ্যাচিভমেন্ট আনলক, বিয়ারিং বসায় ফেলছি। দেন আমাদের নেক্সট প্রসিডিওর হচ্ছে গিয়ার পিনিয়ামগুলো বসানো হচ্ছে। এই স্লিপ করছে, কোনটা লয় কোনটা বইবো? হ্যাঁ, বসে গেছে। সো এই গিয়ার পিনিয়ামগুলো হচ্ছে এক্সমোশনের ইঞ্জিনের আগের পার্ট। সো এইগুলো আমি নতুন লাগাইতে চাইছিলাম, বাট হেলাল ভাই কি জানি বলছেন
না এটা নষ্ট হয়নি বা কোনো সমস্যা নেই বিধায় চেঞ্জ করা হয় কোনো।
কোনো ঘষা টসা খায় নাই, একদম ফ্রেশ আছে, ঠিকঠাক আছে।
হ্যাঁ জি,
সো এইটা চেঞ্জ করা ওয়েস্টেজ হয়ে যাবে এক প্রকার। সো এটাতে কি মানে এটা চেঞ্জ যে করি নাই তাও কি আমি জিরো কিলো ইঞ্জিন বলতে পারবো?
এইটার সাথে তো আপনার কিলোমিটার তো আসে হচ্ছে cylinder, piston, valve, timing chain, এইগুলো।
আশা করি বলতে পারবো। ঠিক আছে ভাই, আমরা যাই।
জি,
সো এখানে দুইটা গিয়ার পিনিয়াম বসে, একটা একটার সাথে ইন্টারকানেক্টেড, এগুলা কানেক্টেড হয় হচ্ছে এই জিনিসটার সাথে। অ্যান্ড আমাদের যেই এটার আগের কন্টেন্ট আছে এক্সমোশনের যেই কমপ্লিটলি ডিসঅ্যাসেম্বল করছি ইঞ্জিনটা, সেইখানে কিন্তু আমি বুঝাই দিছিলাম কোন পার্টের কি কি কাজ, কোনটা কিভাবে কাজ করে। এগুলো সব ফ্রেশ আছে দেখে এগুলো পাল্টানোর খরচে আমরা যাই নাই, ওয়েস্টেজ হয়ে যেত, ওয়েস্ট করা উচিত না অ্যাকচুয়ালি ভাই। এই গিয়ার সাইডটা ঠিকঠাক আছে। সো এই সিবিআর বা exmotion যেটার ইঞ্জিনের কথা বলেন না কেন, এই সিক্স স্পিড গিয়ার বক্সটা হচ্ছে তিনটা হাত দিয়ে কানেক্টেড থাকে এই এই যে এই জিনিসটার সাথে। এটার নাম কি জানি ভাই?
গিয়ার সিলেক্টর বলে।
গিয়ার সিলেক্টর। এটা দিয়ে হচ্ছে সিলেক্ট হয় আর কি, পাজলের মতন। আপনি যখন গিয়ার চেঞ্জ করতেছেন এটা উপরে উঠতেছে আর নিচে নামতেছে, যেই খাপের মধ্যে বসে যাচ্ছে ওই গিয়ারে পড়ে যাচ্ছে, এইভাবে আর কি কাজ করে। সো আমরা এতক্ষণ ধরে চেক করলাম প্রত্যেকটা গিয়ারে পড়তেছে কিনা, হাতগুলা ঠিকভাবে হচ্ছে ওই যে গিয়ার সিলেক্টরের মধ্যে খাপে খাপে বসতেছে কিনা। অল গুড নাকি ভাই এই সাইড?
জি, এটা কমপ্লিট।
এইটা গিয়ার সাইড ডান।
এখন আমরা ব্যালেন্সারটা ফিটিং করব।
এখন আমরা নেক্সট প্রসেসে ব্যালেন্সারটা সেট আপ করবো।
ওই ওয়েট ওনে আছে,
এন্ড ব্যালেন্সারটা অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট একটা জিনিস, এইটা হচ্ছে লেটেস্ট ইঞ্জিনগুলোতে থাকে, ইঞ্জিনের ভাইব্রেশন কমানোর জন্য, ওই যে ক্র্যাঙ্কের যে ফিডব্যাকটা আছে ওইটারে আবার কাউন্টার দেওয়ার জন্য হচ্ছে ব্যালেন্সার সাইডটা বসানো হয়।
ওয়েটটা ওয়েটটা ওইখানে, ওয়েটটা, হ্যাঁ এটা ওয়েট।
অ্যান্ড অ্যাকচুয়ালি আমাদের আগের ক্র্যাঙ্ক কেসে ভাই মূল সমস্যাটা ছিল কিন্তু ওই যে ব্যালেন্সার সাইডেই, হ্যাঁ ব্যালেন্সার সাইডেই সমস্যা ছিল, ব্যালেন্সার সাইডেই ফাটছিল, ক্র্যাক হয়েছিল, ফাইটা গেছিল আর কি অ্যাকচুয়ালি।
ব্যালেন্সের ব্যালেন্সের সাইডে সমস্যা আছে। হ্যাঁ জি জি,
অ্যান্ড ওই জায়গাতেই আমরা আবার এই জন্যই নতুন হাউজিং নিয়ে এসে লাগাইতেছি। ব্যালেন্সারের ওয়েটটা এটা, সো ক্র্যাঙ্ক যখন ক্র্যাঙ্ক শ্যাফটটা যখন ঘুরে ও হচ্ছে উল্টা ঘুরে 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 হচ্ছে ব্যালেন্স করে ইঞ্জিনের ভাইব্রেশন টাইব্রেশন জিনিস।
এটা হচ্ছে ব্যালেন্সার পেনিয়াম।
ও ব্যালেন্সার পিনিয়াম, ব্যালেন্স পিনিয়াম।
হ্যাঁ এটা পেনিয়াম,
এখানে একটু পজ করি, কারণ এই জিনিসটা যেটাকে বারবার পিনিয়াম বলতেছি এটার অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশন হচ্ছে পিনিয়ন। এখন এটাকে বাংলাদেশের মেকানিকরা পিনিয়াম ডাকতে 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 আমিও সেম জিনিসটা শুনতে শুনতে বারবার পিনিয়াম বলে ফেলছি, অ্যাকচুয়াল উচ্চারণটা হচ্ছে পিনিয়ন। এটা হচ্ছে ব্যালেন্সার ওয়েট। এগুলো সব ব্র্যান্ড নিউ নাকি ভাই?
এটা ব্র্যান্ড নিউ, যে প্যাকেট
আপনি ওই লুকায় লুকায় কাটতেছেন কে তলে, পরে মানুষে ভাববো ও আচ্ছা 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 আচ্ছা।
না, আমি তো সামনের নিয়ে সাইডে কাটতেছি।
আর ব্যালেন্সারের মনে হয় আরো কিছু ইকুইপমেন্ট থাকে, রাবার বুশমুশ টাইপের কিছু জিনিসপাতি আছে এখানে।
এটা হচ্ছে রাবার,
ভাই নতুন জিনিস ঘষা মশা খাওয়াই দেবো।
না না ঘষা খাবে না, সমস্যা না।
অ্যান্ড ইঞ্জিনের কিছু পার্টস কিন্তু খুবই ডেলিকেট থাকে, আমি যা শিখলাম যে ওইটা স্প্রিং, স্প্রিংয়ে একটু হলুদ কালার লাগিয়ে রয়েছে।
এটা স্প্রিং, হুম না এটা মার্ক করে দেওয়া, এটা
ও এটা মার্ক করে দিছে, আমি ভাবছি পুরান স্প্রিং দিয়ে দিছে কিনা। কিছু জিনিস খুব সেন্সিটিভ থাকে, সামান্য একটু ঘষা টসা খাইলেও কিন্তু হচ্ছে স্ক্র্যাচ পড়লে অনেক সময় অনেক পার্ট বাদ দিয়ে দিতে হয় না ইঞ্জিনের।
না। জি
নাইস। সো এই হচ্ছে ব্যালেন্সারের জিনিসপাতি, আসেন আমরা ইনস্টল করি। অ্যান্ড হোন্ডার অফিসিয়াল হোন্ডা সেলস পয়েন্ট যেগুলো সেল করতেছে পার্টসের মধ্যে, ব্যালেন্সার পার্টসের মধ্যে আমি মেড ইন ইন্দোনেশিয়া পাইলাম অ্যান্ড মেড ইন থাইল্যান্ড পার্টসও পাইলাম। সো ইন্দোনেশিয়ান থাইল্যান্ড পার্টসের একটা মিক্স বিল্ড হইতেছে এটা নাকি?
মিক্স বলতে হন্ডা বিভিন্ন দেশের থেকে কান্ট্রির থেকে ইম্পোর্ট করে তো, যার কারণে মানে এক এক দেশের হয়,
হ্যাঁ ইম্পোর্ট করে। ও আচ্ছা আচ্ছা, এক একটা এক এক দেশের। সো এই হচ্ছে আমাদের ক্র্যাঙ্ক শ্যাফট, এটাও নতুন, এটা নতুন, সাথে হচ্ছে কানেক্টিং রড কানেক্টেড আছে অ্যাকচুয়ালি। এই কানেক্টিংটা ফুল কমপ্লিট থাকে, কমপ্লিট ভাবে সেল হয়।
ফুল কমপ্লিট থাকে।
আমি মনে করছি কানেক্টিং রডটা আলাদাভাবে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই হচ্ছে ক্র্যাঙ্ক শ্যাফটটা, আর ব্যালেন্সারটা ভাই হচ্ছে রেডি করে ফেলছে, তাই আমরা বসায় ফেলি নাকি ভাই?
না এটা বসানোর আগে অবশ্যই এটা ক্রাঙ্কের এবং ব্যালেন্সের একটা মার্ক আছে, এই মার্ক অ্যাকুরেট করে তারপরে আপনার ক্রাঙ্ক কেসটা ক্রাঙ্ক বসা।
হ্যাঁ, ও মার্ক আছে, আচ্ছা এই যে এখানে একটা মার্ক আছে, ও আর এইখানে একটা খোদাই করা মার্ক আছে, এই দুইটা মিলায় অ্যাকুরেট করে বসাইতে হবে।
হ্যাঁ এইখানে একটা মার্ক আছে, জি
কে ফিফটি সিক্স এ এই ক্র্যাঙ্কটা মার্ক কমপ্লিট হয়েছে।
মার্ক কমপ্লিট হয়েছে ক্রাঙ্ক। হ্যাঁ জি অবশ্যই ক্রাঙ্কের এইখানে মার্কও আছে, এইখানেও মার্ক পাওয়া যায়, যে ক্রাঙ্ক ব্যালেন্সারের যে ইয়ে আছে এইখানে মার্কও মিলবে, এইখানে যদি না মিলে এইখানেও সাইড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গিয়ার অ্যাসেম্বলি ডান, ক্র্যাঙ্কশ্যাফট বসানো হয়ে গেছে, সাথে হচ্ছে ব্যালেন্সার কানেক্টেড হয়ে গেছে, এগুলো সব অ্যালাইন্ড হয়ে গেছে।
দুটো বুশ আছে দেন ম্যাগনেটে।
অ্যান্ড হচ্ছে এই যে কানেক্টিং রডটা আমরা আপওয়ার্ডস দেখতেছি, সো এখান থেকে হচ্ছে আমরা উপরের পার্টটা বিল্ড করবো, মানে কি এরপর সিলিন্ডার পিস্টনে যাবে।
না এখন না, মেইন পার্টটা আগে বসাবো, মেইন পার্ট বসাবো, নাট হ্যাঁ বসায় নাটটা টাইট দিয়ে তারপর আদার পার্ট আমরা যাব।
ও মেইন পার্টটা বসাবো, মানে এটার ওই ওই পাশের খোলসটা বসাবো, হুম, তারপরে আদার পার্টে যাব। ওকে ওকে, আমি জানতাম সব জায়গায় ইয়ে থাকে ভাই, মানে গ্যাসকেট থাকে, বাট হাউজিং এর দুইটা পার্টের মাঝখানে কোনো গ্যাসকেট থাকে না, তো এই জন্যই আঠা দিয়ে লাগাইতে হয়।
গ্যাসকিট থেকে না, কোনো গ্যাসকিট থাকে না। আঠা অবশ্যই দিলে ভালো হয়, দুটো পার্ট আঠা দিয়ে লাগাইলে
আচ্ছা ঠিক আছে, আমরা লাগাই। বাট এই ধরনের ইঞ্জিন যখন আমরা হচ্ছে বিল্ড করি তখন দেখা যায় কি এই ধরনের মেকানিক্যাল কাজের ক্ষেত্রে কমেন্টে অনেকে দ্বিমত পোষণ করে, এটা করছেন কেন, ওইটা করছেন কেন, এইভাবে করলেন কেন, এইভাবে করলেন কেন। আসলে মেথড ডিফার করে একজন আরেকজন তুলনায়। সো ভাইয়ের যেহেতু অনেক এক্সপিরিয়েন্স আছে, আমি ট্রাস্ট করতেছি যে এইভাবে আমরা যাই।
এখন
তো এখন আমরা দুইটা housing both side, left side right side connect করতেছি নাকি?
জি
বসায় দেন, ঢুকে বসান। কোন দিক দিয়ে আমি কিছু করুম? ও শিট, যদি বাইরে বাইরে ধাক্কা ধাক্কি প্রয়োজন হয়।
ঠিক আছে,
সো আমাদের হচ্ছে ইঞ্জিনের একদম যে মেইন পার্ট, সেই মেইন পার্টটা হচ্ছে রেডি হয়ে গেছে।
লম্বা নাটগুলো
সো ইঞ্জিনটা বেসিক্যালি এইভাবে থাকে না, এই যে এখানে এখানে হচ্ছে সিলিন্ডারটা অ্যাড হবে, পিস্টনটা কানেক্ট হবে এটার সাথে, অ্যান্ড এটা হচ্ছে মেইন পার্টটা হাউজিং এর বোথ সাইড যেটা আমরা আনাইছিলাম, অ্যান্ড দুইটা কানেক্ট হয়ে গেছে ঠিকঠাক মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ এভাবে কানেক্টেড হয়ে গেছে।
এখন আমাদের হচ্ছে বোল্ট অন করতে হবে।
বোল্ট অন করতে হবে।
এখন আমি অ্যাকচুয়ালি চাইছিলাম যে ইঞ্জিনের যে নাট বল্টুগুলো সেগুলো ব্র্যান্ড নিউ রাখতে, হ্যাঁ, বাট ভাই তখন কি জানি কইলেন
নাটটা নাটের কোনো সমস্যা নাই, আগেরগুলো যেগুলো, কারণ এটা ইঞ্জিন তো একবার খোলা হয়েছে, এটা দশ বছরও এটা নাট কেউ চেঞ্জ করে না, না
আগের যেগুলো ছিল, হ্যাঁ, ও নাটের নাটের সমস্যা, মানে নাট চেঞ্জ করা জরুরি হয় না বা চেঞ্জ করা লাগে না, আর আগের নাটগুলো ঠিকঠাক ছিল, আর নাট পাওয়া যায় না সবগুলা।
লাগে না।
সো আমরা আগেরগুলো ইনস্টল করতেছি ভাই। এতক্ষণ ধরে যেটার কাজ করা হলো এটা হচ্ছে গিয়ার শিফটার যেটা আছে, আমরা যেটা দিয়ে গিয়ার চেঞ্জ করি ওই শিফটারটার হচ্ছে মেকানিজম, রাইট ভাই?
জি জি,
এই স্প্রিং দিয়ে দিয়ে মনে হয় শিফট হয়। অ্যান্ড এখানে যে স্টারটা, এটা ভাই একদম ভাঙ্গা গে, মানে এরকমই ডিজাইন।
এটা ভাঙা না, এটা হচ্ছে হলো আপনার গিয়ারের চেঞ্জারটা যে চেঞ্জ হয়ে এক গিয়ার দুই গিয়ারে যাবে, যেটা হচ্ছে আপনাকে যদি আমি প্র্যাকটিক্যালি দেখাই তাহলে আপনি বুঝবেন যে এই যে আপনি ফার্স্ট গিয়ার দিলেন, এই ফার্স্ট গিয়ারে চলে গেল, ধরে এ হচ্ছে আপনার নিউট্রাল, এই সেকেন্ড গিয়ার, এই তোমার তো গিয়ারের থাকবে যে রানিংয়ে আপনার গাড়িটার যদি এটা ই না থাকে, সমান থাকে, তাহলে গিয়ার তো ঘুরে যাবে, যার কারণে এটা হ্যাঁ যখন আপনি গিয়ার চেঞ্জার চাপ দিবেন তখন এইটা খেলে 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 তারপরে আপনার গিয়ারটা ফেলায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খাপ অনুযায়ী ধরার জন্য। হ্যাঁ, ও প্রত্যেকটার হচ্ছে গিয়ার মাপ অনুযায়ী রেশিও অনুযায়ী চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে যাবে ঘুরে যাবে, তখন একটা ডিজাস্টার হবে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস। সো আমরা গিয়ার চেঞ্জিং এর শিফটিং এর মেকানিজম বসায় ফেলছি। এখন আমরা ভাই কোন পার্টে যাব?
এখন আমরা হচ্ছে হলো ক্লাস সাইডে কাজ করতেছি এখন।
ওকে, ক্লাচ সাইডের ইকুইপমেন্টগুলোর মধ্যে এগুলো এগুলো না?
হ্যাঁ হ্যাঁ
সো এটা হচ্ছে ক্লাচ বাটি, যেটাকে বলা হয়, কোনো ফর্মাল নেম থাকতে পারে, বাংলায় ভাই মোটামুটি মানুষ জানে এই নামে আর কি। আর এটা হচ্ছে ক্লাচ সেট, মানে ফ্রিকশন প্লেট প্রেসার প্লেট মিলিত অবস্থায় এটার মধ্যে আছে মোস্ট প্রবাবলি, নাকি ভাই? দুইটা কানেক্টেড না?
জি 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 জি।
হ্যাঁ। সো আমরা এখন ক্লাচ সাইডটা হচ্ছে অ্যাসেম্বলি করব। ক্লাচ সাইডের ক্ষেত্রে একটু ইন্টারেস্টিং কথাবার্তা আছে। আমরা অ্যাকচুয়ালি যখন হচ্ছে ডিসিশন নিচ্ছিলাম আমি আর হেলাল ভাই যে ভাই ক্লাচ সাইডে তো আমরা সব কিছুই চেঞ্জ করব, বাটি থেকে শুরু করে সেন্টার প্লেট, ক্লাচ প্লেট মানে ফ্রিকশন প্লেট, প্রেসার প্লেট সব কিছুই হচ্ছে আমরা চেঞ্জ করতেছি। সো তখন ভাই হচ্ছে সাজেস্ট করলো যে ভাই exmotion এর আগে কেউ ট্রাই করছে কিনা জানি না, আপনি সিবিআর টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি টুর যেটা আছে মানে স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ, ওইটা কিন্তু হুবহু এটাতে বসে। সো আপনি স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ বসায় দিতে পারেন, আপনার এটা একটা নতুন একটা এক্সপেরিমেন্ট হয়ে যাবে, নতুন একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে অ্যান্ড ভ্যালু অ্যাড করবে ডেফিনেটলি। slipper clutch হচ্ছে ডাউন শিফটিং এর ক্ষেত্রে পিছনের চাকার ব্যাক টর্কটা এলিমিনেট করে ফেলে, এই জিনিসটা মোটামুটি কাজের। অ্যান্ড মানে এই এক্সপ্রেশনটা আর যেহেতু আমাদের সবকিছু লাগতোই নাকি ভাই, বাটি, ক্লাচ প্লেট, প্রেসার প্লেট যেহেতু লাগতোই, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে একদম স্লিপার ক্লাচের সেট আপটা বসাইতেছি।
জি জি,
খুব একটা বেশি খরচ না। আমি যদি ওই যে নন স্লিপার এটাতে যেই ভার্সন থাকে সেই ভার্সন বসাইতে যাইতাম, আমার মনে হয় টোটাল আঠারো বিশ হাজার টাকা অ্যাটলিস্ট যাইতো। আর এখন হচ্ছে আমার যাচ্ছে হচ্ছে মনে হয় বাইশ থেকে চব্বিশ হাজার টাকা এরকম একটা খরচ যাচ্ছে আর কি টোটাল সেটটা।
এটা না, এটা হচ্ছে ম্যাগনেটের, এই ওয়াশার দেন আর ওই দূরে দেন।
সো আমাদের এই এক্সমোশনটা এখন স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ সমৃদ্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সো এটা একটা গুড পয়েন্ট। সো আমার হাতে যেটা আছে আনপ্যাক করতেছি, এটাকেই কি ক্লাচ বাটি বলে?
এটা হচ্ছে আউটার বাটি বলে।
আউটার বাটি।
হ্যাঁ, ও অনেকে পেনিয়াম বাটি বলে।
আচ্ছা ঠিক আছে, প্রিমিয়াম বাটি বলে, আউটার বাটি বলে। এই জিনিসটাই মূলত হচ্ছে মনে হয় ওই যে স্লিপার ক্লাচের ক্ষেত্রে কার্যকর নাকি?
না, স্লিপার ক্লাসের ক্ষেত্রে হচ্ছে আপনার এই, হ্যাঁ এটা, এটাও যেটা হচ্ছে হলো আপনার অরিজিনাল যেটা এটা থাকে, এটার ঘাট ছোট থাকে, ক্লাস প্লেটের ঘাটটা ছোট থাকে, আর স্লিপার ক্লাসের ঘাটটা বড় থাকে।
এটা না ওইটা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, slipper clutch করতে হলে বাটি সহ চেঞ্জ করা লাগে, ঠিক আছে।
হ্যাঁ, বাটি সহ চেঞ্জ করতে হবে।
সো আমি এটা রেকমেন্ড করি না কারো যে ভাই আপনার স্লিপার করে ফেলেন সবাই চেঞ্জ করে।
হুম,
কারো যদি বাটি সহ চেঞ্জ করা লাগে বা পুরো অ্যাসেম্বলিটা চেঞ্জ করা লাগে, তখন যে আপনি চিন্তা করতে পারেন যে যেহেতু খরচ করতেছি স্লিপার করে ফেলতে পারি।
আর সেই
এছাড়া ভাই দরকার নাই। স্লিপারে অতটা যে সুবিধা দেয় বা খুব স্পিড বাড়ায় ফেলে, ক্লাচ নরম করে ফেলে, এইসব কথাবার্তা চিন্তা করার দরকার নাই। বাটি বসলো, এরপর এটা কি ওয়াশার ভাই?
ওয়াশার,
একটা ওয়াশার বসলো।
এটা হচ্ছে ক্লাস প্লেট সেট, এটা আপনি খোলেন।
হ্যাঁ আরে খুললাম। তো আমার হাতে যে প্লেটগুলো আছে এখানে ফ্রিকশন প্লেট আছে, মানে ক্লাচ প্লেট নামে যেটাকে চিনেন আর কি অ্যাকচুয়ালি, অ্যান্ড হচ্ছে এখানে প্রেসার প্লেটও আছে। এগুলো হচ্ছে ক্লাচ প্লেট মানে ফ্রিকশন প্লেট, আর এগুলো হচ্ছে প্রেসার প্লেট।
চুড়ি আছে দুটো, চুড়ি
সবগুলাই নতুন, ব্র্যান্ড নিউ।
চুড়ি আছে
ভাই এই কালার দুইটা দুই রকমকে?
একটা উপর, যেমন এমনি বসাতে হবে, একটা উপরে যাবে, মিডিলে দুটো যাবে, আর একটা উপরে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য কালার দিয়ে চেঞ্জ করছে ওরা, ডিফারেন্সিয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ, কালার দিয়ে চেঞ্জ করছে।
মাঝখানে মাঝখানে বইবো তো, সো আমার এটা খুলতে হইব।
একটা পাতলা প্লেট আছে দেখেন এর ভিতরে।
সো চারটা প্রেসার প্লেট, পাতলা কোনটা ভাই দেখি, কারণ বাইর করি আমি পারি কিনা। ভাই এটা পাতলা, এই যে পারছি, আমি পারুম।
হ্যাঁ, এটা পাতলা
আমি হেলাল ভাইয়ের আন্ডারে কয়েকদিন থাকলে, শিষ্য হিসাবে কয়েকদিন থাকলে এরপর আমিও সিবিআর ইঞ্জিন বানাইতে পারবো ইনশাল্লাহ। বসছে না? বহে নাই, বহে নাই, হ্যাঁ বসছে।
বসবে।
এরপরে ক্লাচ প্লেট বসবে, দেন ভাই আমি বহাই।
হ্যাঁ, ক্লাস প্লেট বসবে।
আচ্ছা, সো একটা প্রেসার প্লেট, এরপরে একটা ক্লাচ প্লেট, কোনটা এটা?
এই ক্লা এই ক্লাস প্লেটটা, ক্লাস প্লেটটা হচ্ছে বস উল্টো উল্টে আছে।
আচ্ছা
যেমন এই যে লেখা পাশটা, যখন আমি এই জায়গায় ফিটিং করবো, বাইরে থেকে দেখা যাবে লেখা আছে ক্লাস প্লেটটা, তার মানে এইটা নিচেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে এমনি বসাইতে হবে, এটা নিচে যাবে।
জি,
তো এইটা ক্লাচ প্লেট বসলো, ঠিক মতো বসছে তো।
বসলো। এরপরে একটা, হ্যাঁ বসছে, হ্যাঁ এটা প্রেশার প্লেট, যে কোনো একটা নিলে হবে।
এরপরে আবার একটা প্রেসার প্লেট, প্রেসার প্লেট এবার কোনটা নিবো? যে কোনো একটা। আচ্ছা যে কোনো একটা নিয়ে এটা হচ্ছে খাপ খাপ অনুযায়ী বসাইতে হবে, রাইট ভাই?
হ্যাঁ, এইভাবে
এই যে খাপ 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 খাপ, এই এটা বয় নাই তো এখানে, তাহলে অন্যদিকে ঘুরে দিতে হবো।
বসে নেয়। না না, এক বসবে, নিউট্রাল করে বসান, বসে যাবে।
কঠিন অগ্নি পরীক্ষা চলতেছে, আমি ভাবছিলাম এটা অনেক সহজ হবো। এই বসে গেছে, ইয়ে। আচ্ছা দেন এবার ক্লাচ প্লেট, এটা উল্টে যাবে, হ্যাঁ কারণ নাম্বারটা ওই সাইডে বসবে।
এটা উল্টে যাবে। হুম,
বসাইছি, দেন আর একটা প্রেসার প্লেট, প্রতিটা গাঁট গাঁট মিলায় যদি বসাইতে চাই, এটা কি উল্টায় দিব?
এটা এটা না না, এটা সেন্টার করা হচ্ছে না এটা। না না, এটা ঠিকই ছিল।
হুম
এটা আপনার হচ্ছে অবশ্যই সমান করে ধরে বসাই দিলে ইজি বসে যাবে।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হচ্ছে প্রো আর নুবের পার্থক্য।
সাইড বসলে আপনার এই দুটো অবশ্যই এভাবে হাতে চাপতে হবে, কারণ এরকম বোর্ড দুটো এই যে চাপা, হ্যাঁ এই দুটো চাপান,
হ্যাঁ চাপ দিয়ে ধরে রাখতে হবে, নাহলে তো খুইলা খুইলা পড়ে যাবে। হ্যাঁ এই যে আমি চাপ দিয়ে ধরছি ভাই,
একটু ঘুরলেই হবে।
একটু ঘুরাইতে হবে,
হ্যাঁ, ঘুরলে যে আটকে গেল,
সবগুলো তো সমান হয় না এখানে।
এটা তো এই ঘুরে আটকে যাবে, সমান হয়ে যাবে।
ও ইয়েস, আমাদের clutch, yeah sorry friction plate and pressure প্লেটের অ্যাসেম্বলি ডান।
জি
দেন আমরা কি করুম ভাই, এটার মধ্যে বহাই দেবো।
হ্যাঁ, এইভাবে বসবে।
কোন পাশ বহামু? এইভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বস এইভাবে এইভাবে ধরলে সুবিধা হবে, এইভাবে ধরলে সুবিধা হবে।
ওকে, এটা মিলা মিলা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরকম লারা লারা বহাইতে হয়। এই যেটা ব্যাক হয়ে গেছে গা ভাই। হ্যাঁ, এটা একটু সোজা করে লইলে ইজি হয়ে যাবো মনে হয়। বসে গেছে, ডান। এরপর ক্লাচ সাইডের বাকি থাকে, এটা কি আরেকটা ওয়াশার?
এটা ওয়াশার।
একটা ওয়াশার একটা নাট। হ্যাঁ
এটা হচ্ছে যখন আমরা slipper clutch করব অবশ্যই এই প্লেটটা সহ লাগাইতে হবে।
হুম আচ্ছা, একটা স্লিপার ক্লাচে এটা একটা আলাদা জিনিস।
পুরনো যেটা
ওকে, সো এই পার্টটা হচ্ছে ইয়ের জন্য লাগে, ও স্প্রিং সহ স্লিপার ক্লাচের জন্য লাগে।
এই পার্ট স্প্রিংগুলো, হ্যাঁ
এটা দেখতে খুব কষ্ট লাগে, মনে হয় যে ক্ষতি করে দিতেছে, ভাঙ্গা লাইতেছে। আসলে ভালো হইতাছে অ্যাকচুয়ালি, ভালোর জন্যই করা হচ্ছে। তো আমি যে জিনিসটা বের করলাম এটা হচ্ছে অয়েল স্ট্রেইনার বলে। এই সিবিআর এর বা এক্সমোশনের ইঞ্জিনে কিন্তু কোনো ইঞ্জিন অয়েল ফিল্টার নাই, এখানে আছে স্ট্রেইনার। সো এটাতে ইঞ্জিন অয়েল ফিল্টার পাল্টানো লাগে না, that is good. স্ট্রেইনারটা ক্লিন করতে হয় বা পাল্টাইতে হয় নাকি?
চেন ক্লিন করলেই হয়ে যায়। এটা চেন, হ্যাঁ
ক্লিন করলেই হয়ে যায়, কারণ এখানে অনেক গাদ ইঞ্জিনের হচ্ছে লোহা হচ্ছে আইসা টাইসা লাইগা থাকে, মানে যা যা ময়লা ওই, হ্যাঁ ময়লা থাকতে পারে, ওই হচ্ছে আটকায়, এন্ড ওই মূলত ওই ফিল্টারের কাজটা করে।
মোবিলে অনেক সময় ময়লা টয়লা হতে পারে।
তো আমার হাতে যে বক্সটা আছে এটার মধ্যে আছে অ্যাকচুয়ালি ইঞ্জিনের সিলিন্ডার পার্টটা। এই সিলিন্ডারের মধ্যেই হচ্ছে পিস্টনটা উঠানামা করে। সিলিন্ডার জিনিসটা খুবই ইম্পর্টেন্ট ভাই। আমি কিন্তু থার্ড পার্টি সিলিন্ডার পাইছিলাম, বুঝছেন, একটা থার্ড পার্টি আফটার মার্কেট ব্র্যান্ডের, ওরা হচ্ছে সিলিন্ডার সেল করতেছে, পাশাপাশি হচ্ছে ফোর্জ পিস্টন সেল করতেছে।
জি,
এই সিবিআর এক্সমোশনের দামটাও হচ্ছে এটা থেকে একটু কম ছিল। এটার পরে মনে হয় সিলিন্ডার পুরো সেটটা পিস্টন সহ মনে হয় বারো তেরো হাজার এরকম, বারো হাজার পাঁচশো মনে হয় আসে এই সিবিআর এর ক্ষেত্রে।
বারো হাজার পাঁচশো টাকা আমাদের আসে মনে হয়,
এটা পড়ছিল, আমার বলছিল মনে হয় দশ হাজার, দশ হাজার পাঁচশো এরকম পড়বে। তো ওইটা অনেকে যাদের হচ্ছে পুরাতন বাইক সিলিন্ডার চেঞ্জ করতে চাচ্ছেন তারা দেখতে পারেন হয়তোবা, বাট আমার কাছে আর কি এখানে অফিসিয়াল যেটা আছে ভাই, ব্র্যান্ড যেটা বানাইছে, ম্যানুফ্যাকচারার যেটা বানাইছে, ওইটাতেই আমি এখন ভরসা করছি, যেহেতু এত টাকার একটা ইনভেস্টমেন্ট যাচ্ছে। অ্যান্ড here it is, একটা ব্র্যান্ড নিউ সিলিন্ডার পার্ট। এই হচ্ছে সিলিন্ডার। এটা কত মিলিমিটার অ্যাকচুয়ালি লেখা নাই, আমি জানি না ভাই এটার বোর কত মিলিমিটার। ব্র্যান্ড নিউ, চকচকা, কোনো দাগ টাগ নাই। সিলিন্ডার ওয়ালে যদি স্ক্র্যাচ পড়ে তাতেও কিন্তু ইঞ্জিনের সমস্যা নাই।
সমস্যা না।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
না যদি না স্ক্র্যাচ বলতে দেখেন এখন নতুনটাই কিন্তু হালকা স্ক্র্যাচ আছে।
আরে আমার কি জানি কইছিল সিলিন্ডার ওয়ালে যদি স্ক্র্যাচ পড়ে যায়। হ্যাঁ না, এটা হচ্ছে যে ডিপ স্ক্র্যাচ, মানে একটু গর্ত হয়ে যায়।
হ্যাঁ, ডিপ স্ক্র্যাচ পড়লে তখন হচ্ছে এটা মোবিল খাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, ও মোবিল খায় ফেলে, মানে ইঞ্জিন অয়েল খায় ফেলে ভাই। যাই হোক, এটা স্টক সাইজ আর কি, স্টক সিলিন্ডার। অ্যান্ড এটার মধ্যে আমাদের হচ্ছে এই গ্যাসকিটটা কিসের ভাই?
এটাই এখানে বসবে সিলিন্ডারের নিচে, নিচের গ্যাসকেট,
ও এটা সিলিন্ডারের গ্যাসকেট, সিলিন্ডারের গ্যাসকেট। দেন অন্যান্য পার্টসের ক্ষেত্রে আমরা যাই, যেমন এটা কি পিস্টন।
এটা পিস্টন।
ইঞ্জিনের যে জিনিসটা সবচেয়ে বেশি মানুষ কথা শোনে, যারা বাইক চিনে না, গাড়ি খুব একটা ভালোভাবে বুঝেও না, তারাও হচ্ছে এই জিনিসটাকে চিনে। এটা হচ্ছে পিস্টন, the actual piston.
হোন্ডা সিবিআর এর এক্সমোশনেরটা কি একটু ডিফারেন্ট ডিজাইন?
না না সেম।
এক্সমোশনের আগের পিস্টনটা একটু দেখি ভাই। ও একদম সেম ভাই, fifty six A I N fifty six A code name তো মিলতেছে ভাই, একই জিনিস। এটা হচ্ছে আমার আগের পিস্টনটা, যেটা হয়েছে অ্যাকচুয়ালি ওই যে খাইছিল, এই যে কার্বন বিল্ড আপ দেখতেছেন, খুব একটা ক্ষতি হয় নাই, বাট হচ্ছে এই যে যে রিংগুলো আছে, স্পেশালি অয়েল স্ট্রেনারটা মনে হয় একটু দুর্বল হয়েছিল ওই টাইমে, আমি যতখানি খেয়াল করছিলাম। আর এটা হচ্ছে আমাদের নতুন পিস্টনটা, এটার মধ্যে এখন হচ্ছে আমাদের রিংগুলো বসাইতে হবে, তিনটা রিং থাকে তিন লেয়ারের, বসাই ফেলি নাকি? এটা কি ভাই?
এটা গজন পিন, গজন পিন পিস্টন এবং হচ্ছে কানেক্টের সাথে সংযোগ করে যেটা, সেটা
এটা ও ও ও কানেক্টিংটা কানেক্ট করে হচ্ছে এই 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 যে এই লোহাটা, এন্ড এর মধ্যে থাকে হচ্ছে রিং পিস্টন সেটটা, মানে তিন, হ্যাঁ অয়েলের তিনটা আর কম্প্রেসারের হচ্ছে দুইটা।
পাঁচটা আছে, আর লোয়ার রিং তিনটা।
ওকে, সো এই হচ্ছে টোটাল আমাদের মিডল পার্টের সিলিন্ডার পার্টের জিনিসপাতি, এগুলো আমরা এখন অ্যাসেম্বল করে ফেলবো। এইটা হচ্ছে অয়েলটা, সুন্দর দেখতে ভাই। এই জিনিসটা ইঞ্জিন অয়েল উপর উঠতে দেয় না, কারণ পিস্টনের উপরের সাইডে যদি উঠে যায় ইঞ্জিন অয়েল তাহলে কিন্তু ও এইখানে ও চাপ দিয়ে চাপ দিয়ে বুঝতে পারছি। ওকে, আমরা বিসমিল্লাহ বলে হচ্ছে পিস্টনটা সিলিন্ডার ইনসার্ট করতেছি। হয়ে গেছে মনে হয়। এবার পিস্টন ভিতরে ঢুকছে এবার,
হ্যাঁ, পিস্টনটা ভিতরে ঢুকছে আস্তে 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 আস্তে, নতুন তো একটু টাইট হবে।
হ্যাঁ সব ব্র্যান্ড নিউ জিনিসপাতি দিয়ে ও ডান। সিলিন্ডারে পিস্টন বসানো ডান। আমরা মুভ করে চেক করতেছি ঠিক আছে কিনা। এর আগে লুপ করা হয়েছিল সিলিন্ডার পার্টটা, সো ঠিকভাবে ও হচ্ছে ও আপ এন্ড ডাউন করতেছে। এই যে টপ ডেড সেন্টারে আসছে, বটম ডেড সেন্টারে নিয়ে যান ভাই আরেকবার ঘুরে। হ্যাঁ, এই যে বটম ডেড সেন্টারেও চলে গেছে, ডান। অ্যান্ড উইথ that আমরা চলে যাচ্ছি হচ্ছে ফাইনাল পার্টে, মানে ফাইনাল মেজর পার্ট। এছাড়াও তো ওই যে ম্যাগনেট সাইডটা বাকি আছে, বাট মেজর পার্টে চলে যাচ্ছি, যেটা হচ্ছে সবচেয়ে বেশি প্যারাদায়ক একটা জিনিস ভাই, ইঞ্জিনের হেড পার্টটা।
হ্যাঁ
অ্যান্ড সিবিআর এর ইঞ্জিন বা এক্সমোশনের ইঞ্জিন যেটাই বলেন না কেন, এটা কিন্তু ডুয়েল ওভারহেড ক্যামশ্যাফট যেটাকে বলে dohc engine and four ভালভের ইঞ্জিন।
জি জি
সো এইখানে আমরা হচ্ছে জাস্ট যে হাউজিংটা আছে হেডের, সেই হাউজিংটা ওল্ড রাখতেছি, কারণ হাউজিং এর ভিতরে একদম সবকিছু ঠিকঠাক আছে, হাউজিংটা একদম ফ্রেশ না ভাই?
জি জি একদম হাউজিং ফ্রেশ, এবং হাউজিংটা অনেকে চেঞ্জ করে, এইগুলো হচ্ছে সিজ করে মোবিল ফেল করে ক্ষয় হয়ে যায়, তখন না আমাদেরটা কোনো ক্ষয় হয়নি, কোনো সমস্যা, ফ্রেশ আছে, এবং
হ্যাঁ হুম একটু ও তখন একটু ক্ষয় হয়ে যায়, বাট আমাদের এটা ক্ষয় হয় নাই তো, আমাদের কোনো ক্ষয় নাই, একদম ফ্রেশ আছে। হ্যাঁ, সো এই জন্য আমরা হাউজিং ও হেডের হাউজিংটা চেঞ্জ করতেছি না, হাউজিং বাদে ভিতরে যা যা আছে।
আমাদের চাপা দুটো ফ্রেশ আছে, যার কারণে আমরা হাউজিং চেঞ্জ করব না।
ও চাপা দুইটা কি আমরা আগেরটাই রাখতেছি? চাপা ও চাপা আগেরটা রাখতেছি, এন্ড হেডের হাউজিংটা আমরা ওল্ডটা রাখতেছি, আর ভিতরের বাদ বাকি সব আমরা চেঞ্জ করে ফেলতেছি।
হ্যাঁ, চাপা দুটা
বাদ বাকি পার্টের মধ্যে আমি আপনারা দেখাই ভাই, আপনি রেডি করতে থাকেন।
জি
এই হচ্ছে ভালভ সেট ব্র্যান্ড নিউ, চারটা ভালভ, ফোর ভালভ, দুইটা ইনটেক, দুইটা এক্সস্টের।
ভালো।
এরপর হচ্ছে এগুলো হচ্ছে ভালভের সিল নাকি ভাই?
হ্যাঁ, ভালো সিল।
ভালভের সিল। এরপরে হচ্ছে ক্যামশ্যাফট দুইটা, ক্যামশ্যাফট দুইটাও আমরা চেঞ্জ করতেছি। ক্যামশ্যাফট হচ্ছে ফার্স্টে ডিসিশন নিয়েছিলাম চেঞ্জ করব না, বাট পরে ভাবলাম যে ভাই চেঞ্জ করে ফেলি, যদিও আগের ক্যামশ্যাফটে কিছু হয় নাই, বাট তাও আমরা ক্যামশ্যাফট চেঞ্জ করে ফেলতেছি। ক্যামশ্যাফট এখানে কিন্তু ইউজুয়াল ইঞ্জিনগুলো হয় এসওএইচসি বা সিঙ্গেল ওভারহেড ক্যামশ্যাফট, এটা ডিওএইচসি মার্ক করে দেয়া আছে ব্র্যান্ড নিউ ক্যামশ্যাফটে, এই যে ব্লু কালারের মার্ক করে দেয়া, কোন পাশে এক্সস্ট কোন পাশে ইনটেক। অ্যান্ড এই ক্যামশ্যাফটের সাথে কানেক্টেড থাকে হচ্ছে আমার হাতে দুইটা রকার, এই রকারে হচ্ছে এই পিনগুলা বা আর্ম যেটাকে বলে সেটা কানেক্টেড থাকে। অ্যান্ড এগুলো হচ্ছে ওই ভালভগুলার ওপেন অ্যান্ড ক্লোজ করায়। ভাই ব্র্যান্ড নিউ ভালভ এই ফার্স্ট দেখলাম আমি, দেখি একটু হাতে নিয়ে। সো এই হেডের পার্টটা খুব ইম্পর্টেন্ট। এখানে টাইমিং চেনও থাকে, একটা টাইমিং সাইডও আছে, টাইমিং চেন থাকবে, টাইমিং চেন টেনশনার থাকবে, সেগুলো আমরা ব্র্যান্ড নিউ নিছি।
টাইমিং চেন আছে
টাইমিং চেনের অ্যাডজাস্টারও ব্র্যান্ড নিউ নিছি। অ্যান্ড সিবিআর এক্সমোশনের ইঞ্জিনে কিন্তু টাইমিং চেনের যে অ্যাডজাস্টার থাকে সেই অ্যাডজাস্টারটা কিন্তু খুব মানে নিয়মিত জট হয়ে যায়, নিয়মিত মানুষের সমস্যা করে, চেঞ্জ করা লাগে।
ভ্যালভটা
ভ্যালভটা নেন, এই যে চেঞ্জ করা লাগে। সো আমরা সব কিছুই ব্র্যান্ড নিউ নিতেছি। অ্যান্ড সবচেয়ে টাফ পার্ট এই ডিওএইচসি ইঞ্জিনের, স্পেশালি সিবিআর এর ইঞ্জিনের বা এক্সমোশনের ইঞ্জিনের, সেটা হচ্ছে টাইমিংটা মিলানো, শিমগুলা বসানো। আমরা শিম এখনো অর্ডার দিছি, শিম বাইরে থেকে অর্ডার দিছি, শিম এখনো আসে নাই, ওটা কালকে আসলে আমরা কমপ্লিট করব। সো এখন হচ্ছে টাইমিং সেটটাও তো এখন বসা ফেলবো নাকি?
না, টাইমিং চেন এখন বসাবো না, সিম বসায় তারপর টাইমিং চেনটা বসাবো
শিম বসায়া শিম বসায়া দেন হচ্ছে আমরা টাইমিং চেইনটা বসাবো। অ্যান্ড টাইমিংটা মিলানোর উপরে বা অনেক কিছু নির্ভর করে। তো আমরা আশাবাদী আল্লাহর রহমতে ঠিকঠাক মতো পারবো নাকি ভাই?
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। আমরা সেদিনই ম্যাগনেট সাইডটা বসিয়েছিলাম, বাট এরপরে ইঞ্জিন হেডের কাজের জন্য আমাদের অপেক্ষা করতে হয়েছে বেশ কয়েকদিন, কারণ শিম খুঁজে পাচ্ছিলাম না, তাই হেডের অ্যাসেম্বলিটা দেখাইতে পারলাম না, ফুটেজ ছিল না, নেওয়ার সময় হয় নাই, বাট আমি সামারি টেনে ফেলি। নতুন শিম সহ timing part and head complete set up করার পরে আমরা ইঞ্জিনে একমাত্র আফটার মার্কেট পার্ট হিসেবে ক্লাচ সাইডের একটা ক্লিয়ার কেস বসাইছি। এইটা রেসিং ওয়াটার পাম্প সহ আসে অ্যান্ড অয়েল স্ট্রেনার বের করাটা ইজি করে। দাম নিবে হচ্ছে তেইশ হাজার টাকার মতো সিবিআর এর হইলে, আর ওয়ান ফাইভের বা ইয়ামাহারগুলো আরও দাম কম। এরপর ইঞ্জিন মাউন্ট করে ইঞ্জিন অয়েল কুল্যান্ট এগুলো সব ঢেলে ফার্স্ট স্টার্টে চলে গেছি। আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা হয় নাই, সব ঠিকঠাক গিয়েছে। অনেক ধন্যবাদ যারা শুরু থেকে সাথে ছিলেন, একদম ইজি ছিল না ভাই ব্যাপারটা, প্যারা হয়েছে আসলে অনেক কিছু। অ্যান্ড হোন্ডা সিবিআর বা এক্সমোশনের বডি কিট বা ইঞ্জিন পার্টস লাগলে স্ক্রিন থেকে হোন্ডা সেলস পয়েন্টের নাম্বারে ফোন করে দাম জেনে নিতে পারেন বা তথ্য লাগলেও জিজ্ঞেস করতে পারেন। আমি চাই সবাই বাইকের মেকানিক্যাল ব্যাপার স্যাপারগুলো চিনে জেনে বুঝে কাজ করাক নিজের বাইকের ক্ষেত্রে, তাহলে ধরা খাওয়ার চান্স অনেকটাই কমে। আর এই ছিল আমার হোন্ডা এক্সমোশনের কমপ্লিট ইঞ্জিন বিল্ডিং। আশা করি কোনো না কোনোভাবে কারো না কারো উপকারে আসবে ইনশাআল্লাহ। কোনো ভুল ত্রুটি থাকলে সভ্যতা বজায় রেখে কমেন্টে ডেফিনেটলি জানাইতে পারেন, আমি আপনাদের মন্তব্য পড়তে আসলে ভালোবাসি। নেক্সট কন্টেন্টে বাকি বাইক কীভাবে সাজাচ্ছি, কি কি আপগ্রেডে যাচ্ছি অ্যান্ড কি কি হচ্ছে আফটার মার্কেট জিনিসপাতি ইনস্টল করতেছি, এগুলো নিয়ে আলাপ হবে অ্যান্ড সিরিজটা চলবে।